হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পুজোর সময় তো বহুত খেয়েছো, মন্ডা মিঠাই, চিকেন কষা, মটন কষা, কত কিছু তো খেয়েছো, গায়ে তো প্রচুর মেদ জমে গেছে। আসো আজকে তোমাদেরকে বডি বিল্ডার বানাবো। এই যে দেখেছো, এই ভারী যন্ত্রটা তোমরা উঁচু করে করে ধরবা আর ধরে ধরে একটু বডি কমাবা, ঠিক আছে? তোমাদের মার্সেল বাড়াবা, মারামারি করবা, এই সমস্তর জন্য আজকের ভিডিওটা। হে বন্ধুরা দেখো কি সুন্দর জিনিস নিয়ে চলে এসেছি। পুজোর পরে নেল পালিশ, নখ টোক সব কেটে ফেলেছি, নতুন করে আবার নখ গজাবে। আর এদিকে দেখো আমরা যা খেয়েছিলাম, আমাদের ভুঁড়ি বেড়ে গিয়েছিল, এই জন্য আমরা একটু ব্যায়াম করব আজকে। ভিডিওর প্রথমেই আমরা শারীরিক কিছু পরিশ্রম করে নেব। এই যে দেখো বডি বিল্ডার ম্যান চলে এসেছে ব্যায়াম করার জন্য। এই যে দেখো কি ভারী, বাবা তোলাই যাচ্ছে না। আর এইটা উঁচু করতে যে পারবে সে আজকে ভীষণ শক্তিশালী। এই যে আমাদের মাঝে চলে এসেছে আমাদের শক্তিশালী ব্যক্তি মিস্টার অতনু দাস। এই যে দেখো শক্তিশালী ম্যানের কি অবস্থা, গালে কয়টা দাঁত আছে সেটাও তোমরা দেখে নাও। এই যে দেখো সকালে ব্রাশ না করা গালে হাগু গন্ধ। এই যে দেখো বন্ধুরা, আমরা বডি বিল্ডার কাজ কাম বাদ দিয়ে এবার মেশিন যন্ত্রপাতিটা কেটে নিয়েছি, ঠিক আছে? যেই যন্ত্র দিয়ে আমরা বডি মানে ইয়া করছি সেটা সুন্দর করে কেটে আমরা আচ্ছা, এইসব যন্ত্রপাতির নাম আমার ঠিক জানা নেই বন্ধুরা, তারপরেও মানে আর কি বললাম, ধেত্তেরি চাই।
এই যে ব্যায়াম ব্যায়াম করতে হয়, তারপরে এই যে
হ্যাঁ এরকম এরকম করতে হয়। দেখো বন্ধুরা, আমরা আজকে রান্না করব কি সেটাই বলতে ভুলে গেছি। এ ভগবান, দাঁড়াও কয়টা আলু উচ্ছে ভেজে নেই, তারপরে বলতেছি আজকে দুপুরে কি খাবো। আলু উচ্ছে ভাজা তো খাবো, সেটা তো দেখেই নিয়েছো। পুজোর পরে যত হালকা পাতলা মেনু, এখন আর কোনো ভারী মেনু নয়, দেখাবার মতন কিছুই নেই। কিন্তু তারপরেও ভিডিও তো দিব তোমাদেরকে জ্বালানোর জন্য। তোমাদের তো দায়িত্ব আমার ভিডিও দেখে দেওয়া, তাই না? তোমরা তো ভালোবাসবে না, আমি জোর করে ভালোবাসা নেব। শোনো, ভালোবাসা টাসার দরকার নেই। আজকে হরেক রকম মাছ একসাথে করে আর ওল দিয়ে জিরে বাটা দিয়ে একটা পাতলা ঝোল করব। তো জানি এই রান্নাটা ভীষণই সিম্পল, কিন্তু তারপরেও একটু দেখালাম সারাদিন আজকে কিভাবে রান্নাবান্না করলাম, তোমরা দেখো, ভালো লাগবে তোমাদের। মাটির চুলা ধরিয়ে দিয়েছি, ওই পাশের কড়াতে আমার হাঁসেদের জন্য এক কড়া ভাত, আর এই পাশের কড়ায় আমি মাছ ভেজে নিচ্ছি। বন্ধুরা আজকে জিরে বাটা দিয়ে ওলের ঝোল করব। আপনারা তো অনেক রকমের খান, ওল দিয়ে অনেক রকম রেসিপি হয়, নারিকেলের দুধ দিয়ে, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে। আজকে আমি ওসব কিছুই করব না, জাস্ট একটু জিরে বাটা দেবো, সেটাতেই আমার এই ওলের তরকারিটা দিয়ে আপনি এক থালা ভাত খেতে পারবেন এবং ভীষণ স্বাস্থ্যকর। আর পুজোর পরে কিন্তু আর ভালো লাগছে না পেঁয়াজ রসুন এর ঘ্যাট খেতে। ও বাবারে, এই মাছের মাথাটা মনে হলো যেন আমার দিকে তাকায় আছে, রেগে আছে। ওল কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, তা না হলে কিন্তু আবার গলা চুলকাবে, ঠিক আছে? আর ওইদিকে ভাত তো হচ্ছে, ভাববেন না কড়াইতে করে ভাত রান্না করে আমি খাবো, ওটা আমার দুইটা রাজহাঁস আর একটা চিনি হাঁস আছে না, ওরা খাবে। আচ্ছা বন্ধুরা, পুজোর পরে আপনারা সব খাবার দাবার কি এরকম হালকা পাতলা খাচ্ছেন নাকি কারও খাচ্ছেন বলেন তো? আপনাদের অনেকের ভিডিওতে দেখছি আপনারা এখনও সেই পুজোর ভিডিওই দিচ্ছেন, মানে পুজোর পর যে লক্ষ্মী পুজো, কালী পুজো, এই সমস্তগুলো আসলে এসে গেছে। লক্ষ্মী পুজো তো হয়ে গেল, এবার কালী পুজোর পালা। কত কিছু আসবে, কত কিছু আসবে যাবে, কিন্তু আমার জীবনটা তো সেই একই থেকে যাবে। চলে গেল কিন্তু জিরার গুঁড়া। ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করছি। আমি অনেক ভিডিও ছাড়ছি, কিন্তু আমার ভিডিওতে পুজোর পরে মানুষের ভালো কিছু হয়, কিন্তু আমার আসলে কিছুই হলো না। পুজোর পরে অনেক ক্ষতি হয়ে গেছে চ্যানেলের, ভিউ তো কমে গেছে, আর তার বাদে আমার মন শরীর কোনোটাই আমার পুজোর পরে একটুও ভালো নেই। আর সত্যি কথা বলতে আমি একদম ইউটিউবে কাজ করার এনার্জি হারিয়ে ফেলেছি। ইউটিউবের প্রতি ভক্তি শ্রদ্ধা সব কিছু হারিয়ে গেছে, কিন্তু কি বলেন তো, আমি ফেলে দিতে পারছি না। এমন একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি যে আমি এখান থেকে মোটে সরে আসতে পারছি না। জাস্ট সেইটার জন্যই ভিডিওটা দেওয়া। আমি জানি কেউই ভিডিও দেখতে চায় না, কারোরই ভালো লাগে না, বাট ভিডিওতে নতুনত্ব আনার একটা চিন্তাভাবনা আমার আছে। সেটা যদি ভগবান সহায় থাকে তাহলে হয়তো দেখতে পাবেন, আর যদি আনতে না পারি হয়তো আস্তে আস্তে ইউটিউব ছেড়ে দেবো, ঠিক আছে? এই একঘেয়েমি ভিডিও আমারও ভালো লাগে না, এই জন্য আমি চেষ্টা করছি ভিডিওর ভেতরে নতুন কিছু করার, নতুন কিছু নিয়ে কাজ করার। জানি না আর এ জীবনে ইউটিউব থেকে আমার হয়তো আর পেমেন্ট তোলাই হবে না। আমার মন ভেঙে গেছে বন্ধুরা, জানি না কি আছে কপালে। কান্না পাই, শুধু কান্না পাই, নিজের জীবন নিয়ে চিন্তা করে শুধু কান্না পাই। সব দিক থেকে হেরে গেলাম, যে ডালটা ধরলাম সেটাই ভেঙে পড়লাম। তো হয়তো এটাও আমার জীবনে ছেড়ে দিতে হবে, নতুন কিছু খুঁজতে হবে আবার। রান্না আমার হয়ে গেছে বন্ধুরা, আর বেশি গামলায় টামলায় ঢেলে আপনাদেরকে দেখালাম না, ওই যে আমার এনার্জি নেই। ঢেলেছি তো অবশ্যই, বাট আমার দেখাতে ইচ্ছা করছে না। তো ভিডিওটা আমি এখানে হয়তো শেষ করে দিচ্ছি। পরবর্তী যদি আবার কোনো ভিডিও ছাড়ি তবে দেখা হবে। অবশ্যই আমি আপনাদের ভিডিও দেখব, তাই আমি ইউটিউবে কাজ করি বা না করি। ভালো থাকবেন সবাই।